আসসালামু আলাইকুম। আমার কাছে যে ধরনের বই আছে বা যে সকল বই আমি পড়েছি, আমি কিন্তু চাইলেই সব বই রিভিউ করতে পারি না। কারণ হয় কি, সময় স্বল্পতা বা কথাও তো বলতে হবে। একটা বই নিয়ে আসলাম আর ভিডিওটা অন করে দিলাম, তাহলে তো হলো না। বইটি নিয়ে তো কিছু বলতে হবে, বলার মতো কথা তৈরি করতে হবে। এই বিভিন্ন কারণ হয় কি, সব বই নিয়ে তো কথা বলা হয় না। তবে আমার লিস্ট আছে একটা কিছু, সেই লিস্টটা হচ্ছে এই সকল বই আমি রিভিউ করবোই, অনেক ভালো লেগেছে, যে সকল বই ভালো লাগে সেটা নিয়েই তো কথা বলি। কিন্তু হচ্ছে না, হচ্ছে না। তবে সামনে চেষ্টা করবো এই বছরে সেই বইটি নিয়ে কথা বলার। বইটার নাম হচ্ছে কবি, একটা উপন্যাস। এটা হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের। এই বইটা 2024 সালে জুলাই মাসের 15 তারিখ শুরু করেছিলাম। আমার একজন শিক্ষক এই বইটি আমাকে পড়তে বলেছেন। ওই বইয়ের একটা ইন্টারেস্টিং লাইন বলবো বা একটা কলি বলতে পারেন, গানের কলি। সেটা হচ্ছে, কালো যদি মন্দ তবে চুল পাকিলে কাঁদো কেন, এরকম কিছু একটা ছিল, আমার সঠিক মনে নেই, বা এটাই আমি যেটা বলেছি এটাই। ওই কথাটা হচ্ছে কালো মন্দ, মানে কালো মন্দ কি আমরা বলি না ত্বকের কালার, ওইটা বোঝানো হয়েছে কি একজন প্রেমিক প্রেমিকাকে বলতেছে যে কালো যদি মন্দ তবে চুল পাকিলে কালো কাঁদো কেন। দেখুন, আমরা কালোকে অবজ্ঞা করি বা শ্যামা, এটা সাধারণত হয়ে থাকে কি, এই বিষয়টা নরনারীর যে প্রেমের সম্পর্ক সেখানে এটা উঠে আসে যে ত্বক মানি যার ত্বক অনেক পরিষ্কার তিনি অনেক ভালো বা তিনি ভালো, কালো খারাপ। দেখুন, আমরা কালোকে অবজ্ঞা করি, আবার দিন শেষে যখন আমাদের এই চুল পেকে সাদা হয়ে যায় তখন আমরা কাঁদি যে আমাদের বয়স হয়ে গেছে। তখন কালো যদি মন্দ তবে চুল পাকিলে কাঁদো কেন, এই লাইনটাও অনেক ভালো লাগে আমার কাছে। কারণ আমরা আমাদের মাঝে যে কালো, আমরা কালোটা সামনে যে চোখ দিয়ে যে কালোটা দেখি, ওই কালোর পিছনেও যে একটা রং আছে, ওই কালোর পিছনেও যে একটা মন আছে, সেটা আমরা দেখি না। বাট আমরা ওই সাদাটাকে খুঁজি, সাদা খুঁজি, সাদা ত্বক খুঁজি, সাদা ফেস খুঁজি। দিন শেষে এই সাদা আমরা খুঁজি, আবার চুল যখন সাদা হয়ে যায় তখন সেখানে আমরা হতাশ হয়ে যাই যে আমার বয়স হয়ে গেছে, আমার এখন কি হবে, আমি তো অনেক বৃদ্ধ হয়ে যাচ্ছি, চুল পেকেছে। আমি তো ওই সাদাটাই একসময় পছন্দ করতাম, হ্যাঁ, কিন্তু চুল সাদা হলে আমরা আর কি একটু হতাশ হয়ে যাই। যাই হোক, এই লাইনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আমার ইচ্ছে আছে ওই বইটা আমি রিভিউ করব আর কি, কবি উপন্যাসটা। এটা অনেক অসাধারণ একটা বই, অসাধারণ একটা উপন্যাস, অসাধারণ গল্প মেকিং, সবকিছু আমার কাছে বেশ ভালো লাগে ওই বইটার।